খাবা? এখন একটু ভালো করে কষিয়ে নিই।
দেখবেন আগেকার দিনে ঠাকুমা দিদাদের আমলে এমন কিছু রান্না তৈরি হতো যে রান্নাগুলো করতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগতো, কিন্তু তার স্বাদ কিন্তু দুর্দান্ত হতো। কিন্তু বর্তমানে আমাদের আধুনিক রান্নার ভিড়ে ওই রান্নাগুলো কিন্তু বলতে পারেন প্রায় হারিয়েই গেছে বা বিলুপ্ত হয়েই গেছে। তো আমরা ভেবেছি আপনাদেরকে এমন কিছু রান্না করে দেখাবো যেগুলো আগেকার দিনের রান্না, যেগুলো কিন্তু বর্তমানে প্রায় আপনারা বলতে পারেন বিলুপ্ত হয়ে গেছে। তো আজকেও আমরা এরকম একটা রান্না করব যেগুলো কিন্তু আপনারা গোটা ইউটিউব বলুন, ফেসবুক বলুন বা কোনো জায়গায় কিন্তু আপনারা খুঁজে পাবেন না। হয়তো আপনারা কিছু পুরোনো দিনের বইতে সেই রান্নাগুলো খুঁজে পাবেন। তাহলে চলুন।
আজকে যে পুরনো দিনের রান্না করব তার নাম হচ্ছে কি চন্না ঘন্ট। আপনারা ভিডিওটা প্রথম দিয়ে শেষ অবধি দেখতে থাকুন, কোথাও যাবেন না। জানেন আজকে সকালে বাজারে গেছিলাম নারকোলের জন্য। দেখুন এটা নারকোল বেল দিয়ে বড় থাকে, এটার দাম কত চাইছে বলেন তো? 60 টাকা। আমি ঝগড়া করে করে 50 টাকা দিয়ে আনছি। তাহলে দেখুন নারকোল পাওয়া যায় না। আমার ক্যামেরাম্যান কোথার থেকে ভালো ভালো নারকোল আনে।
আমাদের পাশের বাড়ির থেকে আনি, কিন্তু এখন ওদের কাছে নেই, আবার পড়বে যখন আবার রেখে দেবে।
তার প্রথমে নারকোলটা ফাটিয়ে নিচ্ছি।
জল আছে?
বাবারে শক্ত তো আছে নারকোল, একটুখানি বললে হবে কি? বাহ, এটা কাটতেই পারছি না।
বেলের মতন শক্ত।
দেখি কতদূর যায়।
আসতে।
হ্যাঁ, না না নারকোল ভালো আছে রে।
নারকেল ভালো আছে,
নারকোল ভালো আছে। এই নারকোল আনতে যেয়ে জানেন কি কয়, আমি ঝগড়া করছি, কয় কি দেখুন আপনি একটু বয়স্ক দেখে আপনারে কিছু বললাম না, ইয়ং হলে বলতে যাও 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 নারকোল নিতে হবে না, আপনারে সম্মান করে দিলাম। আমার 50 টাকায় সম্মান করছে জানেন।
কিন্তু নারকেলটা খুব ভালো ঠাকুমা, দেখো।
নারকোল বলে এটা কি 50 টাকা বলো? পৃথিবী উল্টে গেল না?
না, অ্যাকচুয়ালি ডাবেরও অনেক দাম বেশি, 80 টাকা 70 টাকা করে, ওই জন্য।
হ্যাঁ বললো তো, বলকে একটা ডাব 60 টাকা 70 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে আমি নারকোল 60 টাকা বলেছি, কি হয়েছে? বুড়োটা কয়,
তুমিও তো বুড়ো।
আমারও কয়, কয় কি আপনি বয়স্ক দেখে। এখন আমি সবজি পাতিগুলো কুটে নেই, আর এদিকে নাতনি নারকোলটা কুড়িয়ে দেব।
এই দেখুন, এটা আমার গাছের পেঁপে, আনন্দরে দিয়ে পাড়াইলাম। দে আনন্দ দে পাইরে
পেকে গেছে নাকি ঠাকুমা?
পাকতো রে, পেকেই যেত জানিস। দেখ, হ্যাঁ
ঠাকুমা, তোমার রান্নার ভিডিও যারা প্রথম থেকে দেখেছে তারা জানে আনন্দ কে, আর যারা হঠাৎ দেখবে তারা কিন্তু জানে না আনন্দটা কে।
হ্যাঁ, আমার ছেলে।
ও আচ্ছা।
জানেন, আমাদের যৌথ পরিবার ছিল, আমরা কি আনন্দ করে রান্না করতাম জানেন না। আমার দেখেন চা শাশুড়ি ননদ দেওররা প্রায় 20-25 জন, তাদের রান্না তো অনেক, কেউ কুটতো কেউ বাটতো, আর কেউ বলতো এই এইটা রান্না করি দিদি, আমি বড় তো, ও বলতো ও দিদি এইটা রান্না করি। এরকম করে কি আনন্দ করে যে রান্না করতাম। আর তিনজনে মিলে হাসতাম, আর আমার শ্বশুর বলতো ওরে উনপাজুরিয়া ঝাড় হাসতেছে, এরকম করতো। জানেন কি আনন্দ, কি আনন্দ। এর মধ্যে বৃষ্টি নামলো, আবার পাট তুলতাম, ধান তুলতাম, কত যে আনন্দ ছিল কি বলবো আপনাদের। বেগুনটা খুব কষি জানিস।
কালকে ইলিশ মাছে দিয়েছিল এই বেগুনটাই।
হুম,
এই আদাটা এখন আমি বেটে নেব।
ধরবে তারা
এই যে এখানে এক বাটি মতো ছানা রয়েছে, এই ছানাটা কালকে আমার ঠাকুমা একদম সুন্দর করে ছানা ছুনা কাটিয়ে রেখে দিয়েছিল ফ্রিজে। তো এই ছানাটাই এখন একটু হাত দিয়ে মানে দানা দানা যেরকম থাকে ওরকম ভাবে একটু মেখে নেবো। ঠাকুমা দোকানে পাওনি না ছানা?
না,
এই ছানাটা কিন্তু ঠাকুমা পনির হতে দেয়নি, ছানাটাকে নিয়ে একদম যেরকম ভাবে পনির ওই যে ওই কি বলে ঠাকুমা ওইগুলো, ওই যে ন্যাকড়ার মধ্যে ভালো করে জড়িয়ে জড়িয়ে রাখে না, ওরকম কিন্তু অতটা জড়িয়ে রাখেনি না, অল্প একটু রেখেছে, যার জন্য ভালো ছানা হয়েছে ঠাকুমা।
না,
এই ছানাটা জাস্ট হাত দিয়ে একটু এরকম এরকম ভাবে ঝুড়ো ঝুড়ো করে নেবো।
এইবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আগে বেগুনটা ভেজে নিচ্ছি। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনটা হয়ে গেছে লাল লাল, আমি এখন তুলে নিচ্ছি। এই দেখুন আলু, পেঁপে, গাজর আমি একসাথে সব ভেজে নিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এইবার অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। জানেন এখনকার দিনে এই পুরনো রান্না ভুলেই গেছে সবাই। কিছু পাবেন আমার মতন যদি ঠাকুমা দিদিমা থাকে তাদের কাছে। এখন এই সমস্ত রান্না করে না, আমরা যেরকম করতাম। এই রান্না করলে না হিব্বি লাগে খেতে, ভাতও খেতে খুব ভালো লাগে।
ও ঠাকুমা, এখনকার দিনে তো biryani, chilli chicken, fried rice এগুলো ফেমাস।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই খাবে না।
তোমাদের সময় এগুলো ছিল?
আমরা পোলাও করতাম, তেজপাতা পারতাম, ঘি টি দিয়ে চাল মাখতাম, চাল দিতাম, আবার তেজপাতা দিতাম, আবার চা, এরকম করে পোলাও করতাম। এখন করে ওরকম পোলাও না, আমরা ওরকম করে করতাম। এই দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি, কটা জিরে ফোড়ন দিচ্ছি। এখন এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন এই টমেটোর কুচিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি।
প্রত্যেক দিন তো বাটা মশলায় করি, আজকে আমি গুঁড়িটা করব। কেন বলুন তো, আমার নাতনি বেরোবে, ওই জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিই। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। জানেন ভুলে বলে ফেলছি নুন হলুদ রে। এখন এক চামচ জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি কালারের জন্য। জানেন 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঘন্টে কিন্তু বেশি জাল খায় না, ওই জন্য 4টে লঙ্কা দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার কুড়ানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এইবার একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেই, তারপর সবজিগুলো দিয়ে দেবো। এবার ভাজা আলু, পেঁপে, গাজর এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে হালকা জল দেবো। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, এখন একটু জল দিই। এইবার হতে থাক, তারপর বেগুনটা দেবো। জলটা ফুটে গেছে, এখন ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। এইবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন এই আদা ভাঙা ছানাগুলো দিয়ে দিচ্ছি। জানেন বৌমারে বাজারে পাঠাইছিলাম, ছানা পেল না, তা আমি কই কি 2 প্যাকেট দুধ নিয়ে আসো, তাই দুধ আনছে, আমি ছানা কেটে নিছি, ভালো হয়েছে। এই দেখেন ঘন্ট ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এবার একটু ঘি দিয়ে দিচ্ছি।
গন্ধটা কি সুন্দর বেরিয়েছে।
যারা নিরামিষ খান তারা এই রান্নাটা কিন্তু বাড়িতে একবার হলেও করে খাবেন, দুর্দান্ত খেতে লাগে। আর যারা আমিষ খান তারাও পারলে এই রান্নাটা একবার করে খাবেন, দারুণ লাগে খেতে।
দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
গন্ধ তো দারুণ বেরিয়েছে ঠাকুমা।
দারুণ গন্ধ বেরিয়েছে।
তো এতক্ষণ তো ঠাকুমা রান্না বান্না করলো, এখন আমরা একটু খেয়ে নিই।
হুম, না খেয়ে নে, দেখ কিরম হয়েছে। না খেয়ে দেখ, খাইতে থাক, খাইতে থাক।
আর দিতে হবে না ঠাকুমা, অনেকদিন পর খাচ্ছি আজকে, দেখি কিরকম হয়েছে।
গন্ধটা ভালোই বেরিয়েছে রে। খাবা? হেব্বি সুন্দর হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, নুন ঝাল পুরো পারফেক্ট। মানে নিরামিষ দিনে দারুণ একটা রান্না, দারুণ। আর একটু হালকা মিষ্টি মিষ্টি হয়েছে তো খেতে খুব ভালো লাগছে।
আপনারা যখন এই ঘন্টটা করবেন না, একটু মিষ্টি বেশি দেবেন, এটা একটু মিষ্টি বেশি খায়, বেশ ভালো লাগে।
আজকে তাহলে আপনাদেরকে অনেক দিনের পুরোনো একটা হারিয়ে যাওয়া রান্না করে দেখালাম। আপনারা কিন্তু এই রান্নাটা বাড়িতে অবশ্যই একবার হলেও করে খাবেন। আর আমাদের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা ফলো করে দেবেন। তাহলে আজকে রান্নাটা আমাদের এখানেই শেষ, ভিডিওটাও এখানেই শেষ।